প্রত্যেকে একজন করে শেখ মুজিব হও, বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে দোজখে জ্বলছে, তাদের রক্ষা করতে হবে।
মারতে পারবা না বঙ্গবন্ধু দেশের মানুষ, এই বুক জরা কলিজা মিয়া। আমার গোপালগঞ্জে দুইটা সিংহপুরুষ জন্ম নিয়েছে, হয়তো তোমার দেশের ছেলে না, তোমার কাছে ভালো লাগবে না, আমার দেশের ছেলে জন্ম নিয়েছে তাই বলি। হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশকে ভালোবাসাটা ঈমানের অঙ্গ। আমি গোপালগঞ্জে জন্ম নিয়ে নিজেকে গর্বিত মনে করি। আমার দেশে জন্ম নিয়েছে দুইটা সিংহ পুরুষ। পদ্মা মেঘনা যতদিন যাবে বহমান, সকলের অন্তরে থাকবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
হবে আমাকে আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মী ভাইদেরকে বলছি, এখন জীবন নিয়ে মায়া করার প্রয়োজন নাই। দলের ডাকে জীবনকে হাতে নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমরা মুক্তিযোদ্ধা, আমরা যৌবনে যুদ্ধ করে পাকিস্তান থেকে বাংলাদেশ ছিনিয়ে এনেছিলাম, আবার যুদ্ধ করবো, হাত আবার প্রস্তুত। জননেত্রী শেখ হাসিনাকে আমরা বলছি, আমরা রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। আপনারা এলাকায় এলাকায় সবাই প্রস্তুত থাকবেন। যদি কেউ আমার কর্মীর গায়ে হাত দেয়, করার লাগবে না, সঙ্গে সঙ্গে আপনারা একসাথে চলে যাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ, ধন্যবাদ সবার কাছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ যশোর জেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন, আমাদের পার্টির অভিভাবক সাধারণ সম্পাদক জামাত মন্ত্রীর আতঙ্ক জননেতা শাহীন চাকলাদারের নেতৃত্বে আমরা জামাত মন্ত্রী নৈরাজ্যের প্রতিবাদে আমরা সারা শহরব্যাপী আমরা প্রতিবাদ মিছিল করেছি। আমরা জেলা আওয়ামী লীগের নেতৃত্বে, মিলন শাহীনের নেতৃত্বে।